নমস্কার, অনেকদিন পরে আমার একটা গান শোনা যাক সিরিজে ভিডিও করা যাক। আজকে আপনাদের শোনাবো একটা নয় দুখানা গান। গান দুটো অবশ্য লিঙ্কে থাকবে, তার কারণ জানেন যে কপিরাইট ইস্যু আছে। আজকে যে গান দুটো শোনাবো সেই দুটো হচ্ছে গিয়ে একটা ক্যাসেট থেকে, যার গায়ক kumar shanu. ক্যাসেটটা হচ্ছে এইটা। এই ক্যাসেটটা খুব বিখ্যাত ক্যাসেট, যখন রিলিজ হয়েছিল 1991 সালে, তখন এটা বিশাল হিট করেছিল। এই ক্যাসেটটাও কিন্তু সেই 1991 সালের কেনা। এই অ্যালবামটার নাম হচ্ছে সুরের রজনীগন্ধা, কথা পুলক বন্দ্যোপাধ্যায় আর সুর হচ্ছে অরূপ প্রণয়। আমি এই ক্যাসেটের প্রথম দুটো গান আপনাদের শোনাবো। প্রথম গানটা হচ্ছে তুমি জানো না নাকি বোঝো না, আর তারপরে হচ্ছে তুমি আছো এত কাছে তাই। দুটোই খুব হিট গান, সাংঘাতিক নাম করেছিল, দুর্দান্ত সেল হয়েছিল এই ক্যাসেটটার। আগেই বলে দিয়েছি কপিরাইট ইস্যুর জন্য কিন্তু আমি গানগুলো এই ভিডিওর মধ্যে রাখতে পারবো না। আমি এই গানগুলোর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে আপনারা ক্লিক করে গানগুলো শুনতে পারেন। গানগুলো আমি রেকর্ড করেছি আমার সোনির GN88D music সিস্টেমে। এই মিউজিক সিস্টেমটাও 20 বছরের বেশি পুরনো। আমি কিন্তু লাইন আউট থেকে রেকর্ড করিনি, এই ক্যামেরার ওপরে একটা ছোট মাইক্রোফোন লাগিয়ে মিউজিক সিস্টেমের সামনে রেখে রেকর্ড করেছি। এটাতে হয়তো মিউজিক কোয়ালিটি একটু থিন আসতে পারে, মানে বেস যেটা আছে সেটা হয়তো একটু কম পাবেন। তবে ক্যাসেটের অবস্থাও খুব একটা ভালো নয়, বহু পুরনো ক্যাসেট, বুঝতেই পারছেন 1991 সালের ক্যাসেট এটা। 1991 মানে এখন 9 বছর প্লাস 24 বছর, 33 বছর আগেকার। তাহলে এই ভিডিও এখানেই শেষ করছি। লিঙ্ক দিয়ে দিয়েছি, ক্লিক করে অবশ্যই শুনবেন।